সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় হবে এই সুন্দর সময়, তা হলো যীশু তিনি লঙ্গর স্বরূপ। অর্থাৎ লঙ্গর বলতে আমরা কি বুঝি? যেমন নৌকা বা জাহাজ, সেই নৌকা বা জাহাজ এক জায়গায় স্থির করার জন্য নদীতে বা সমুদ্রের জলে এই লঙ্গরকে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, সেই লঙ্গর ফেলে দিলে সেখানে সেই লঙ্গর কিন্তু সেই জাহাজ বা নৌকাকে কিন্তু এক জায়গায় স্থায়িত্বভাবে স্থিতিশীল তৈরি করে বা এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য এই লঙ্গর কিন্তু অনেক কাজে লাগে। সঠিকভাবে যিশু আমাদের লঙ্গর স্বরূপ, অর্থাৎ যীশু খ্রিস্ট তিনি থাকলে আমরা একটা জায়গায় স্থির থাকতে পারি। আমরা একটা জায়গায় আমরা স্থির থেকে আমরা আত্মিকতার মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বরকে আমরা ডাকার জন্য আমরা প্রস্তুত হতে পারি, পিতা ঈশ্বরকে উপাসনা করার জন্য আমরা প্রস্তুত হতে পারি এবং পিতা ঈশ্বরে আমাদের জীবনকে রাখার জন্য আমরা প্রস্তুত হতে পারি। তাই যীশু খ্রিস্ট কিন্তু সেই লঙ্গর স্বরূপ, যার উপস্থিতি আমাদের জীবনে অটল দৃঢ় করে তোলে, আমাদের জীবনে স্থায়িত্ব দিয়ে থাকে। সেই বিষয় হলো যে যীশু খ্রিস্ট তিনি লঙ্গর স্বরূপ, তার উপস্থিতিতেই কিন্তু আমরা স্থায়িত্ব আমরা পেয়ে থাকি। হালেলুয়া। তাই সেই প্রভু যীশু খ্রিস্টের বিষয় আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। ইব্রীয় তার 6 অধ্যায় 19 পদ। আমাদের সেই প্রত্যাশা আছে, তাহা প্রাণের লঙ্গরস্বরূপ, অটল ও দৃঢ় এবং তিরস্করণের ভিতর ভিতরে যায়, আর সেই স্থানে আমাদের নিমিত্ত অগ্রগামী হইয়া যীশু প্রবেশ করিয়াছেন। মেলকিসেদকের রীতি অনুযায়ী অনন্তকালীন মহাযাজক হইয়াছেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা, আমাদের জীবনদানকারী ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর সময় পিতা, তোমার যে জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছো, সে বাণীর মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো। সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র নাসরেত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। হালেলুয়া। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর কি বলতে চান। তিনি বলতে চান তিনি লঙ্গর স্বরূপ। তিনি লঙ্গর স্বরূপ বলতে যে সমুদ্রের বা নদীতে যদি নৌকা, জাহাজ যা কিছু থাকে সেটা যেমন সমুদ্রে জলে ফেলে দেওয়া হয় বা নদীর জলে, এবং সেই লঙ্গর যখন নদীর জলে ফেলে দেওয়া হয় তখন সেই মধ্য দিয়ে কিন্তু সেই জাহাজ বা নৌকা স্থায়িত্ব বা স্থির থাকতে পারে। সেঠিকভাবে প্রভু যীশু তিনি আমাদের জীবনে স্থায়িত্ব, তার উপস্থিতি আমাদের জীবনে কার্যকর করে। তাই পিতা ঈশ্বর তিনি বলতে চান, যদি আমাদের জীবনে আমরা এক মন, এক পথ, এক আমাদের চিন্তা নিয়ে আমরা পিতা ঈশ্বরকে যদি ডাকতে চাই, অবশ্যই প্রভু যীশু আমাদের জীবনে দরকার আছে, কারণ প্রভু যীশু ছাড়া কিন্তু তা সম্ভব নেই। সেই জন্য আমরা দেখি যে প্রভু যীশু তার মধ্য দিয়ে কিন্তু আমরা পিতা ঈশ্বরকে ডাকতে পারি। পিতা ঈশ্বর কিন্তু এই বিষয়টি আমাদের বলেন। তাই বিশ্বাসী সন্তানদের জন্য কি শিখবার বিষয় আছে এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আপনাকে কি বলতে চান? প্রথম যে বিষয় আপনাকে বলতে চান যে প্রভু যীশু আপনার জীবনে যদি থাকে তাহলে আপনি সত্যময় ঈশ্বরকে ডাকতে পারবেন। প্রভু যীশু যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি স্থির হয়ে পিতা ঈশ্বরকে ডাকার সুযোগ আপনি পেতে পারবেন। যদি প্রভু যীশু আপনার জীবনে থাকে অবশ্যই আপনি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু পিতা ঈশ্বরের প্রতি অটল হয়ে থাকতে সুযোগ আপনারা পাবেন। তাই পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে আমাদের বলেন যে যীশু খ্রিস্ট কিন্তু আপনারা আমার আমাদের প্রত্যেকের জীবনে লঙ্গরস্বরূপ হয়ে কাজ করবেন। তিনি আপনার জীবনে, আমাদের জীবনে, সকলের জীবনে এই জন্য খুবই দরকার আছে। যদি আমরা লেবীয় পুস্তক 16 অধ্যায় 2 পদে আমরা যদি পাঠ করি, লেবীয় পুস্তক 16 অধ্যায় 2 পদ, সেখানে কি বলছে? সদাপ্রভু মোশিকে এই কথা কহিলেন, তুমি আপন ভ্রাতা হারুনকে বলো যেন সে অতি পবিত্র স্থানে 30 কোণের ভিতরে সিন্দুকের উপরিস্থ পাপাবরণের সম্মুখে সর্বসময়ে প্রবেশ না করে, পাছে তাহার মৃত্যু হয়, কেননা আমি পাপাবরণের উপরে মেঘে দর্শন দিব। আমেন। এখানে একটি ঘটনা আমরা দেখতে পারি। সদাপ্রভু মোশিকে বলছে যে তার ভাই হারুন সে যেন অতি পবিত্র স্থানে যখন তখন প্রবেশ না করে, কারণ পাপাবরণের সম্মুখে সর্বসময় যদি সে প্রবেশ করে তাহলে কিন্তু পাছে তাহার মৃত্যু হতে পারে। অর্থাৎ ঈশ্বর মোশির ভাইকে বলছে যে হারুন যেন সবসময় পবিত্র স্থানে প্রবেশ না করে, কারণ তার যখন তখন মৃত্যু হতে পারে। পিতা ঈশ্বর কিন্তু ওয়ার্নিং বা সাবধান দিয়ে দিল হারুনের মোশির ভাই হারুনকে। আর এর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলতে চান যে পবিত্র স্থানে কিন্তু যে সে যখন তখন ঢুকতে পারবে না, তাকে পবিত্রতার মধ্যে থাকতে হবে। সেঠিকভাবে আমাদের প্রত্যেকের মনুষ্যদেরকেও কিন্তু আজকে যদি আমরা চিন্তা করি, পিতা ঈশ্বরের যে প্রার্থনা সবাই আমরা যাই, আমরা প্রার্থনা করি, যে চার্চে বা গির্জাতে উপাসনা আমরা করতে চাই, যে আমরা সেই উপাসনা বা আরাধনা করতে যাই, সেটা কিন্তু সেটা একটি পবিত্র স্থান। আর সেই স্থানে কিন্তু আমরা যখন তখন আমরা যেতে পারবো না, কারণ আমাদের মানুষের পাপসুলভ স্বভাবের জন্য আমরা কিন্তু নিজেরা পবিত্রতার মধ্যে দিয়ে আমরা থাকার সুযোগ পাই না। কিন্তু প্রভু যীশু তিনি আমাদের জীবনে যখন কার্য করেন, তার উপস্থিতি আমাদের জীবনে আসে, তখন কিন্তু আমরা সেই অনুগ্রহ দয়া আমরা পেয়ে থাকি পবিত্র স্থানে প্রবেশ করার। কারণ প্রভু যীশু তিনি কিন্তু আমাদের জন্য পবিত্র স্থানে প্রবেশ করেছেন এবং তার দয়াতে কিন্তু আমরা সে পবিত্র স্থানে প্রবেশ করতে পারি। কারণ প্রভু যীশু তিনি মৃত্যুবরণ করেছিলেন, যাতে তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন সকল মানব জাতির জন্য, যাতে সকলে পরিত্রাণ পায়। তাই সেই প্রভু যিশুর দয়ায় কিন্তু আমরা পবিত্র স্থানে প্রবেশ করতে পারছি। মোশির ভাই হারুন তিনি কিন্তু সেই সময়কার সময় খুবই নামকরা ধার্মিক, তবুও তাকে কিন্তু পিতা ঈশ্বর যখন তখন অ্যালাউ করেনি পবিত্র স্থানে প্রবেশ করার। কারণ পবিত্র স্থানে প্রবেশ করতে গেলে পবিত্রতার দরকার থাকে। কিন্তু আজকের দিনে আমরা মনুষ্য জাতিরা আমরাও কিন্তু সেই সুযোগ পাবো না। কিন্তু প্রভু যীশু তার রক্তের গুণে, তার রক্ত বলি, তার দেহ বলিদানের মধ্যে দিয়ে, তার রক্তের গুণে কিন্তু আমাদেরকে সেই পবিত্র স্থানে যাওয়ার সুযোগ করছেন। কারণ আমাদের সমস্ত অধার্মিকতার ভার কিন্তু প্রভু যীশু নিজ কাঁধে নিয়েছেন। তাই আজকে আমরা কিন্তু পবিত্র স্থানে আমরা প্রবেশ করতে পারি। তাই প্রভু যীশু কিন্তু আমাদের জন্য লঙ্গর স্বরূপ, আমাদের জন্য সেই অ্যাঙ্কর, যেইটা মধ্য দিয়ে কিন্তু আমরা একটা আমাদের জীবনে দৃঢ়তা আমরা পেয়েছি যে পিতা ঈশ্বরের ভবনে, পিতার ভবনে, প্রার্থনা সভাতে, উপাসনা সভাতে, আরাধনা সভাতে আমরা প্রবেশ করে, সেই পবিত্র স্থানে প্রবেশ করে ঈশ্বরের প্রশংসা, তার মহিমা, গুণকীর্তন আমরা করতে পারছি। সেটা কিন্তু যীশু খ্রিস্টের জন্যই কিন্তু সম্ভব হয়েছে। এবং দুই নম্বর বিষয় যে আমরা কিন্তু সেই পুত্রের প্রতিমূর্তির অনুরূপে আমরা কিন্তু সৃষ্টি হয়েছি। সে পুত্রের অনুরূপ বলতে যীশু খ্রিস্টের অনুরূপে, অর্থাৎ যীশু খ্রিস্ট তিনি সশরীরে এই জগতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং যখন তিনি মৃত্যুবরণ করে আবার জীবিত হয়ে উঠেছিলেন, সশরীরে তিনি কিন্তু স্বর্গে গেছেন। তা থেকে আমরা একটা বিষয় আমরা শিখতে পারি যে প্রভু যীশু তার কিন্তু একটা আকৃতি অবশ্যই আছে, কারণ তিনি সশরীরে এসেছেন। সঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সেই প্রভু যিশুর আকৃতিতেই কিন্তু আমরা মনুষ্য জাতিরা পূর্ব হইতেই সৃষ্টি হয়েছে। হালেলুয়া। তাই আমরা কিন্তু সেই প্রভু যিশু আমাদের জন্য লঙ্গরস্বরূপ, কারণ তারই প্রতিমূর্তি আমরা এবং আমাদের মতোই সেই প্রভু যিশু। তাই আমরা কিন্তু সেই ভরসা আমরা পাই যে আমাদের প্রভু যিশু তার আকৃতি আছে এবং তার প্রতিমূর্তিতে আমরা সৃষ্টি, তাই তাকে আমরা ভরসা করতে পারি। তিনি আমাদের জীবনে কিন্তু সেই লঙ্গরস্বরূপ। আমরা জীবনে দৃঢ়ভাবে আমরা প্রভু যিশুকে ভরসা করতে পারি। তাই সেই ভরসার মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরের আরাধনাও আমরা করতে পারি। যদি আমরা ঈশ্বরের বাক্য দেখি, রোমীয় তার 8 অধ্যায় 28 এবং 29 পদ, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। কারণ তিনি যাহাদিগকে পূর্বে জানিলেন, তাহাদিগকে আপন পুত্রের প্রতিমূর্তির অনুরূপ হইবার জন্য পূর্বে নিরূপণও করিলেন, যেন ইনি অনেক ভ্রাতার মধ্যে প্রথমজাত হন। আমেন। অর্থাৎ পুত্রের প্রতিমূর্তির অনুরূপেই আমরা মনুষ্যরা সৃষ্টি। তাই আমরা অবশ্যই প্রভু যিশুতে আমরা যেন বিশ্বস্ত এবং বিশ্বাস করি, কারণ যিশু আমাদের জন্য লঙ্গরস্বরূপ। তিনি থাকলে কিন্তু আমাদের জীবনে স্থায়িত্ব আছে, আমাদের জীবনে আমরা স্থিরতা আমরা পাই। এবং প্রভু সেই জন্যই জানেন যে মনুষ্য কে কে তাহার, কারণ তারই প্রতিমূর্তিতেই আমরা সৃষ্টি। দ্বিতীয় তিমথি 2 অধ্যায় 19 পদ যদি আমরা পাঠ করি, সেখানে লেখা আছে, তথাপি ঈশ্বর স্থাপিত দৃঢ় ভিত্তিমূল স্থির রহিয়াছে, তাহার উপরে এই কথা মুদ্রাঙ্কিত রহিয়াছে, প্রভু জানেন কে কে তাহার, এবং যে কেহ প্রভুর নাম করে সে অধার্মিকতা হইতে দূরে থাকুক। আমেন। আর এই মধ্য দিয়ে পিতেশ্বর তিনি বলতে চান যে প্রভু আমাদের জানেন যে কে কে আমরা তাহার। তাই আসুন, যিশু আমাদের জীবনের লঙ্গরস্বরূপ, তার প্রয়োজন আমাদের প্রত্যেক মনুষ্যর আছে, কারণ তার দয়াতেই কিন্তু আমরা কিন্তু সেই স্বর্গস্থ পিতার সম্মুখবর্তী হতে পারি, সম্পর্ক আমরা স্থাপন করতে পারি। তাই প্রভু যীশু কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে সকল বিশ্বাসী সন্তানেরা আপনারা বুঝতে পারছেন। তাই আপনাদেরকে উৎসাহিত করি, আসুন আমরা সেই প্রভু যিশুতে আমাদের সমস্ত জীবন সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।